দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে। হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে খুবই জনপ্রিয় একটি গান নিয়ে হাজির হয়েছি। আমাদের সকলের প্রিয় এবং বিখ্যাত শিল্পী মান্না দে জির গাওয়া এই কূলে আমি ওই কূলে তুমি। তো চলুন আমরা আজকে গানটি শিখে ফেলি। আজকে আমরা যে গানটি শিখব এটি করব এসব থেকে। তো চলুন আমরা একটু শুরু করি ধীরে ধীরে। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। তবুও তোমার আমি পাই গো সাড়া, দুটি পাখি দুটি কূলে গান যেন গায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। আমরা কিন্তু স্থায়ী অংশটুকু শিখে ফেললাম এবং স্থায়ী অংশের প্রথম যে লাইনটি আছে ওইটাই আমাদের মিউজিক দিতে হবে। চলুন প্রথম অন্তরাটি আমরা শিখে ফেলি। যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, তাই আজ বসে থাকি আশায় আশায়। আবার দেখাই, তাই আজ বসে থাকি আশায় আশায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
এখন শিখবো আমরা সঞ্চারীটুকু। দূরে আছো তবু কথা হয় বিনিময়। আবার দেখি, দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কি নিবিড় এই পরিচয়। আশা করি বুঝেছেন সবাই। দ্বিতীয় অন্তরা কিন্তু একই সুরে। চলুন আমরা দ্বিতীয় অন্তরাটি গেয়ে ফেলি। দেখি আমি চোখ মেলে মনেরও মাধুরী ঢেলে, দেখি আমি চোখ মেলে মনেরও মাধুরী ঢেলে, তুমি তুমি যে গো ভেসে এলে প্রাণের খেয়ায়। আবার দেখি, তুমি তুমি যে গো ভেসে এলে প্রাণের খেয়ায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। বন্ধুরা, আশা করি সবাই গানটি সুন্দরভাবে বুঝতে পারবেন বা পেরেছেন। তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।